দুদিন আগেও বলেছিলাম, আজকেও বলছি, ভালো কাজে অনেক বাধা, খারাপ কাজে কিন্তু বাধা থাকে না, কিন্তু সেই কাজ সফল হয় না। ভালো কাজে লোক কম থাকে, খারাপ কাজে লোক বেশি থাকে, সেটা আমি নিজে প্রমাণ আজকে বুঝতে সবটাই পারছি, কিন্তু আমি তাও চুপ করেই থাকবো, কেননা ভালো কাজ করছি।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, আর আশা করি যে যেখানে আছো তোমরাও ভালো আছো। আর সকালবেলায় সকাল সকাল সব কাজ হয়ে গেছে, বাইরের কাজ। আর সকালের আজকে পরিবেশটা দেখো, ভিউটা এত ভালো লাগছে সকাল সকাল, আর ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া আসছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আরে মিষ্টি একটা হাওয়া আসছে, এখন হাওয়াটা মিষ্টি, একটু বাদে 10টার পরে যে হাওয়াটা আসবে গরম হাওয়া, ওই হাওয়াটা একদমই নেওয়া যায় না। তো যাই হোক, কি করা যাবে, গরমকালে তো গরম হাওয়া আসবেই, তাই না? আর আমার ছেলে গাছে এখন জল দিচ্ছে, এই গাছগুলো সব জল দিচ্ছে। গাছগুলো জল না দিলে হবে না, মাটিও দিতে হবে মনে হচ্ছে। ফুল টুল সব তুলে নিয়েছে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। বাইরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলসী মঞ্চ ধুয়ে টুয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। তো চলো রান্নাঘরে ঢোকা যাক, কারণ রান্নাঘরে না ঢুকলে হবে না। ছেলের স্কুলের মানে টিফিন খেয়ে যাবে, তার খাবার বানাতে হবে। তো চলো সঙ্গে থাকো। সকালবেলায় সবার দিন শুরু হয় এক কাপ চায়ের সাথে, আর আমার শুরু হয় এক কাপ গরম জলের সাথে। শীতকালে বেশি ভালো লাগে গরম জলটা খেতে, গরমকালে ভালো লাগে বলবো না, বাট খেলে সারাদিনটা বেশ চাঙ্গা থাকে আর মনটাও ভালো থাকে। ওখানে রাখ ওটা। আর এইদিকে ছেলের ভাত হচ্ছে, এই দেখো ছেলের স্কুলের ভাত হচ্ছে দুই ছেলের। এবার টিফিন নিয়ে তৈরি করব, যেটা নিয়ে যাবে খাবে স্কুলে গিয়ে, সেই টিফিনও তৈরি হবে। ভাতটা বসিয়ে দিয়েছি, তো চলো টিফিনের সব জোগাড় করি। কেন হাফ জামা ওখানে নেই?
এটা ভালো ঠিক আছে তো?
স্কুলের ভাত হয়ে গেল, ওদেরকে ভাত দিয়ে দিলাম। এবার রুটিটা করে দিই।
বাপ ছেলে একদম রেডি, দুই ছেলের আর বাপের টিফিন রেডি। যাবতীয় কাজে হাত দেবো। এই টিফিনটা যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ মাথায় চাপ থাকে, প্রেশার থাকে, প্রেশার যে কখন টাইমের মধ্যে দিতে পারবো। তো চলো কাজগুলো সেরে নিই। এখন অনেক কাজ পড়ে আছে রান্নাঘরে, এখন পরিষ্কার করবো না, একদম রান্না বান্না করে পরিষ্কার করবো, যেহেতু দুপুরে ভাত হবে। আজকে বেশি কিছু হবে না, আজকে অল্পই রান্না করবো, আজকে এক তরকারি ভাত হবে, প্রচুর কাজ আছে। আর কালকের কিছু কিছু তরকারি না রয়ে গেছে ফ্রিজে, অনেকই, কিছু বলতে অনেকই রয়ে গেছে, তাই একটাই তরকারি করবো আর ওইগুলো গরম করে আজকে খেয়ে নেবো, কেননা ফ্রিজে কালকের জন্য রেখে দিলে ওটা আর খাওয়া যাবে না, আমার ভালো লাগে না। তো চলো সঙ্গে থাকো, কাজ করে নিই। আজকে রান্না বান্না আজকে সব তাড়াতাড়ি হয়ে যাবে, আজকে কিন্তু হয়ে গেছে, টাইমের আগে করে দিয়েছি। ওরা খেয়ে দিয়ে ঘুরঘুর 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 করছে, এদিকে টিফিনও রেডি করে দিয়েছি, এবার যখন তোরা যাবি তখন টিফিন নিয়ে নিবি। তো চলো সাথে থাকো আমার। ছেলেরাও স্কুল চলে গেল, এবার আমারও কাজ স্টার্ট হলো। তোমাদের দাদাভাইও চলে গেছে, এখন বুঝতেই পারছো সব কাজ করতে হবে। আজকে ক্যামেরা ধরারও লোক নেই, কাল সানডে ছিল তাও কাল ধরে দিয়েছিল, আজকে তো কেউ নেই। তো চলো আজকে আমাকে একাই করতে হবে। দেখতেই পাচ্ছ এগুলো কাচবো, আর ওই যে বাসন মাজবো। আর আগেই হয়ে যেত, আমি অন্য কাজ করছিলাম, এই জায়গাটায় রোদ এসেছিলো, তা রোদটা একটু কমে এলে এদিকে ছায়া এলো, আর ওই দিকটায় রোদ দেখতেই পাচ্ছ এখন। চলো এগুলো ভিজিয়ে টিজিয়ে নিই। এই তো সব কাজ সংসারে। এই ঘরে লাইটটা জ্বলছে, অফ করে দিই। এখন তো কেউ নেই, জানালাটা বন্ধ করে দিয়েছে ওই দিককার, কেন রোদ ঢুকছে। এইদিকে দেখি গেটে তালা মেরেছি কেনা, যেহেতু ওদিকে কাজ করবো। হ্যাঁ গেটে তালা মেরেছি। চলো সাথে থাকো। এখনও ঘর মুছবো, অতগুলো বাসন মাজবো, তারপরে ঘর মুছবো। আগে কাচাকুচি বাসন মাজা একবারে বসেই করে নেবো, তারপরে এসে ভাতের হাঁড়িতে জল দিয়ে ভাত বসাবো, চাল দেবো, তারপরে ভিডিও এডিট করতে বাকি আছে, সেটা এডিট করে নেবো, তারপরে ঘরটা মুছবো, রান্না বান্না করে স্নান টান করে পুজো দেবো। তো চলো সাথে থাকো আমার। আজকে ক্যামেরা ধরার মতো লোক নেই, আগেই বলে দিলাম, কারণ ছোটো ছেলেটা একটু করে দেয়। তো চলো, আর প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াটা না সকালবেলা হাওয়াটা মিষ্টি, আর এই হাওয়াটা একদম রোদের মনে হচ্ছে যেন গরম জলের ভাব আসছে ওইরকম। তো চলো সাথে থাকো। জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কত রোদ দেখো, আধা ঘন্টার মধ্যে আমার মনে হয় শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। আর এদিকে গোটা ঘর মোছা হয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, বাট ডাইনিংটা এখনও শুকায়নি। ডাইনিংটা এই দিকটা শুকিয়েছে, ওই দিকটা ভিজে। ওই রুমটাও মোছা হয়ে গেছে, লাইট অফ করে দিয়েছি, কিন্তু একটা আমার ক্ষতি হয়ে গেছে এই ঘর মোছার চক্করে, জানো। এই দেখো ভাতের ফ্যান পড়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে, আমার বিরক্ত লাগে। আমি দেখছিলাম বারবার করে, দেখি কখন ভাতের ফ্যান পড়ে, যেই আমি ওই দিকটায় মুছতে গেছি ভাতের ফ্যান পড়ে গোটা গ্যাস হয়ে গেছে। আর আমার ভাতের ফ্যান যদি পড়ে না ওখানে, আমার খুব খুব বিরক্ত লাগে। কি আর করা যাবে, হয়ে গেছে ক্ষতি, ওটা ক্ষতিই বলবো। কেননা ওই যে ভাতের ফ্যানগুলো পড়ে, ওই যে ওভেনের যে কি বলবো, ওই যে বাটিটা আছে ছিদ্র, ওর মধ্যে যে যে না মানে নোংরা হয়ে যায়, আর বেশি তাড়াতাড়ি সার্ভিসিং করতে হয়।
গ্যাসের ইয়েটা পাওয়ারটাও আমার কমে গেছে, এই নিয়ে চারবার হলো। আগে হতো এরকম খুব, এখন আমি খুব দাঁড়িয়ে থাকি। আর আমি যদি কাজ করি, যদি ছেলে বাড়িতে থাকে তো ছেলেকে বলি একটু দেখবি তো বাবু, ফ্যান পড়লে নিভিয়ে দিবি। কী করা যাবে, হয়ে গেছে আজকে। তো এই হলো কাজ। চলো রান্নাটা করে নিই কমপ্লিট। একটু জল খাবো, জলটা আমার জল বেশিরভাগ রান্নাঘরেই থাকে, কারণ আমি তো রান্নাঘরেই বেশিরভাগ থাকি, জলটাও আমার রান্নাঘরেই বেশিরভাগ থাকে। আর আমি খুব জল খাই, অবশ্য এখনও জল খাওয়া হয়নি। এখান থেকে এক কাপ গরম জলের জন্য নিয়েছিলাম, মানে মাপ, আমি অন্য জায়গা থেকেও নিতে পারতাম, কিন্তু এটার মাপ আমি এটা এই যে এই বাটলটা 4টে বটল দিন থেকে রাত অবধি শেষ করবো। গরম হয়ে গেছে জলটা, কিন্তু ঠান্ডা জল খাবো না, কাল খেয়ে লাইবে গলা ধরে গেছিলো। পারো, উফ হাঁপিয়ে গেলাম, এক টানা কাজ করেছি, এক ফোঁটা বসিনি, বসলে লেট হয়ে যেত, ওই জন্য তো ভাতের মারটা পড়লো। চলো পরে আসছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না এক তরকারি রান্না করব, আজকে এক তরকারি ভাত হবে, এক তরকারি হচ্ছে না। আমি দেখেছি যেদিন বলি এক তরকারি করব সেদিন এক তরকারি হয় না, অনেকগুলো রান্না হয়ে যায়। আর যেদিন ভাবি অনেকগুলো রান্না করবো সেদিনই এক তরকারি হয়। আমার মা অন্নপূর্ণা আর মা সারদা আমার সাথে একটু মজাই করে। আমার মা সারদা জানে যে আজকে এক তরকারি রান্না করলে হবে না, তাই মা সারদা দেখো সব জোগাড়। মাছটা আজকে করার কথা ছিল না বলতে ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো আমার মা সারদা মা অন্নপূর্ণা মাছও জোগাড় করে দিল আবার, মানে চিংড়ি মাছটা বাদ দিয়ে ওই ফলুই মাছ, এই যে এই দেখো দিয়ে গেল। এখন তো রান্না করতেই হবে, এক তরকারি রান্না করা যাবে যাবে না। তো এখন এই বসিয়ে দিয়েছি, এদিকে আলু সেদ্ধ, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে চলো রান্না হয়ে গেলে সবটা দেখাবো কি রান্না করলাম। আমার রান্নাও কমপ্লিট আর আমার রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। যাই হোক, আমার রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। আর রান্নাটাও দেখিয়ে দিই কি রান্না করেছি, চলো এক ঝলক দেখে নাও। এ দেখো ভাত এখন ঝুড়ি চাপা দিই, কারণ নষ্ট হয়ে যেতে পারে এই গরমে। আর ভাতে এটা দিয়ে ঢাকা দিয়েছি আলু সেদ্ধ, ফুলুই মাছের ঝাল, বুঝতে পারছো? এদিকে মাছের ঝোলটা কালকের ছিল, তোমাদেরকে আগেই বললাম, এটা গরম করে এক্ষুনি রাখলাম, এটাও ঢাকা দেবো। এই যে মুসুরির ডাল আর এই যে ডাটা চচ্চড়িটা কালকেরই। তো এই রান্না হয়েছে, চলো এটা ঢাকা দিয়ে দিই আগে। আজকের মেনু, আমি আজকে রান্না কি করেছি, ডাল করেছি, আলু সেদ্ধ আর মাছের ঝাল করেছি। আর এই তরকারিটা আর চচ্চড়িটা কালকে, ওটা তো আগেই বলেছি সকালে তোমাদেরকে। তো চলো এবার আমি যাবো ওইখানে বাসন মাজতে, বাসনগুলো পড়ে আছে, দাঁড়াও। ওই দেখো বাসন পড়ে আছে, দেখতে পাচ্ছ? তো তার আগে মুখে একটু প্যাকটা লাগিয়ে নিই, দিয়ে স্নানে চলে যাবো তো ওই জন্য।
মুখে প্যাকটাও লাগানো হয়ে গেল, কথা বলবো না। এই বাসন মাজতে মাজতে 10 মিনিট হয়ে যাবে, ব্যাস দিয়ে স্নানে ঢুকে যাবো। তো চলো সব সেরে আসছি স্নান টান করে। জলও চলে এসছে। খাওয়া দাওয়ার পরে প্রত্যেকটা মানুষেরই ঘুম পায়, পায় না বলো? আমারও সেম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতে পারবো না। এই একটু বাদে রেডি হয়ে বেরোবো। আর স্নান পুজো সব হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, চুলটা ভিজে, তো বাইরে একটু এলাম, বাইরে রোদটাও পড়ে গেছে, কিন্তু স্নানটা গরম আছে। তো যাই হোক, ঘুম পেলেও আর ঘুমাতে পারছি না। তোমাদের দাদাভাই সিনেমা দেখছে আর আমি তোমাদের সাথে একটু কথা বলছি। তো চলো রেডি হয়ে নিই। আর এই দেখো একটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো? চুলকাচ্ছে খুব, চুলকালে ইনফেকশন হয়ে যাবে। তো চলো পরে আসছি, রেডি হয়ে নিই।